রাজধানী ইনকিলাব মঞ্চের নেতা ওসমান হাদি হত্যার ঘটনায় এখনও রেশ কাটেনি। সেই আবহের মধ্যে এবার খুলনায় জাতীয় নাগরিক পার্টির এক নেতার মাথায় লক্ষ্য করে গুলি করেছে দুর্বৃত্তরা। সোমবার দুপুরে এনসিপি খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তি কেন্দ্রীয় সংগঠন মোতালেব সিকদারের মাথায় গুলি করা হয়েছে। আহত অবস্থায় তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। চিকিৎসকরা তার অবস্থা আশঙ্কাজনক উল্লেখ করেছেন। এই ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে এনসিপি ও অন্যান্য রাজনৈতিক সংগঠনগুলো। প্রশাসনের কাছে দ্রুত নিরাপত্তা ব্যবস্থার জোরদার করার দাবি জানিয়েছে। এতে স্থানীয়দের মাঝে নতুন করে দেখা দিয়েছে উদ্বেগ। এর আগে গত ১২ ডিসেম্বর রাজধানী পুরানা পল্টনের বক্স কালফ রোডে শরীফ ওসমান বিন হাদি দুর্বৃত্তের গুলিতে গুরুতর আহত হন। প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও পরে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছিল। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় ওসমান হাদির মৃত্যু হয়।